ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে বৈঠকের যে সম্ভাবনা, যেটা শিডিউল ফাইনাল, এই বৈঠক সম্ভাবনায় বিএনপিতে উচ্ছ্বাস, bnp খুব খুশি। তো bnp খুশি হওয়ার কারণটা কি? bnp প্রচার করছে এরকম, বা আওয়ামীপন্থী মিডিয়াগুলো বা বিএনপির কিছু মিডিয়া আছে বাংলা আউটলুক, এরা প্রচার করছে এভাবে যে না, এই বৈঠকে bnp রাজিই ছিল না, পরে রাজি হয়েছে। মানে এমন ভাব যে প্রফেসর ইউনুস তারেক রহমানের সাথে বৈঠক করতে চান লন্ডনে যে, আর তারেক রহমান রাজি হবেন না। তারেক রহমান কি ইউনুসের চাইতে বড় কিছু? এই ধরনের বেয়াদবিমূলক তথ্য প্রচার করছে bnp. বাস্তবতা হচ্ছে ইউনুস বা ইউনুসের পক্ষ থেকে প্রস্তাব দেওয়ার সাথে সাথেই bnp রাজি ছিল, কিন্তু একটু ভাব দেখাচ্ছে। অবশ্য এই ভাব দেখানোতে তাদের আরো ক্ষতি। তো ইউনুসের সাথে বৈঠক করতে রাজি না কেন? কি তারেক রহমান কি ইংল্যান্ডের প্রেসিডেন্ট না প্রাইম মিনিস্টার না ব্রিটিশ রাজা? ব্রিটিশ রাজা যেখানে তার ইউনুসের সাথে বৈঠক করছে, সেখানে তারেক রহমান কেন করতে পারবেন না? এটা বৈঠক না করলে বুঝতেন যে তারেক রহমানের কি করুণ পরিণতি হতো। মানুষ গালাগালি করে একদম যতটুকু সম্মান আছে ততটুকু রাখতো না। কিন্তু সেই বৈঠক নিয়ে, যে বৈঠকে bnp নাকি রাজি ছিল না, সেই বৈঠক নিয়ে bnp এখন উচ্ছ্বাস দেখাচ্ছে কেন? উচ্ছ্বাসের প্রমাণ কি? এই যে প্রথম প্রমাণ হচ্ছে মির্জা ফখরুল যেটা বলেছেন যে এটা টার্নিং পয়েন্ট হবে, অথবা আরো অনেক নেতা বলেছেন যে না, ভালো কিছু হবে, এই বৈঠক দরকার আছে, এটা একটা উচ্ছ্বাস। টার্নিং পয়েন্ট হবে রাজনীতির, এই কথা বলাটাই একটা উচ্ছ্বাস। এছাড়া শহীদুদ্দিন চৌধুরী এনি বলেছেন ডক্টর ইউনুস তারেক রহমানের বৈঠক হলে দেশ উপকৃত হবে। শহীদুদ্দিন চৌধুরী এনি এখন নেগেটিভ রাজনীতি করছে। শহীদুদ্দিন চৌধুরী এনি লক্ষ্মীপুরে ইমাম হত্যায় জড়িত bnp নেতাদের বাঁচাতে জোরালো তৎপরতা চালাচ্ছে। এমনকি খবর কেউ কেউ বলছে যে হসপিটালে যে রিপোর্ট অটোপসির, সে রিপোর্ট যেন পাল্টে দেওয়া হয়, স্বাভাবিক মৃত্যু হিসাবে দেখানো, এই চেষ্টা করছেন। এই শহীদুদ্দিন চৌধুরী এনি বিতর্কিত রাজনীতি করছেন। তো দর্শক, সেই এনি বলছেন ডক্টর ইউনুস তারেক রহমান বৈঠক হলে দেশ উপকৃত হবে, মানে bnp উচ্ছ্বাস। এই বৈঠকে নাকি আগে আপনারা রাজি ছিল না, আপনাদেরকে রাজি করানো হয়েছে, তাহলে এখন দেশ উপকৃত হবে, টার্নিং পয়েন্ট, এইসব কথা কেন বলছেন? বোঝা গেল যে এগুলো ভুয়া কথা। bnp খুশি। কেন খুশি? যে bnp চারদিক থেকে মারা খাচ্ছে, কোনো লাইন নেই, কোথাও বিএনপির কথা কিছু হয় না, কারণ বিএনপির কথা যেখানে যতটুকু রাখা হয় ওটা আরো ক্ষতিকর। যেমন bnp চাইছে ডিসেম্বর নির্বাচন, কিন্তু হচ্ছে না।
এর মানে বিএনপির পরাজয়। bnp চেয়েছে রাষ্ট্রপতি চুপ্পু থাকুক, এটা থেকেছে। এখন এটা আবার বিএনপির গলার কাটা, এতে বিএনপির কোনো উপকার হয়নি, বরং রাষ্ট্রপতি চুপ্পু থাকা এখন bnp গালি খাচ্ছে। বা এই যে চুপ্পুকে রেখে দিয়েছে bnp, শুধু এই কারণে বিএনপির যে পরিমাণ ভোট কমেছে, মানুষ বিএনপিকে যে পরিমাণ গালি দিয়েছে, ওটা bnp রিগেইন করতে পারবে না। ৭২ সংবিধানের পক্ষে অবস্থান নিয়েছে, এর ফলে bnp যে পরিমাণ গালি খেয়েছে, যে পরিমাণ ভোট কমছে bnp, এটা রিগেইন করতে পারবে না bnp. অতএব bnp লাভ হয় এরকম কোনো কথা কোথাও রাখা হয় না। তো বিএনপির অবস্থা খারাপ। এখন প্রফেসর ইউনূসের সাথে তারেক রহমানের বৈঠকের মাধ্যমে যদি একটা ভালো সমাধান হয়, টিকে থাকার শেষ সুযোগ হিসেবে bnp দেখছে, এ কারণে bnp উচ্ছ্বসিত। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে সফরে গিয়েছেন। পত্রপত্রিকায় এসেছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ওনার সাক্ষাৎ হতে পারে। এটা খুব খুশির সংবাদ। পত্রপত্রিকায় এটা আপনারা জানতেন, বরং ইউনূসের পক্ষ থেকে যোগাযোগ না করা হলে আপনারাই যোগাযোগ করে বৈঠক করতেন। কারণ এটা তো স্বাভাবিক যে ইউনূস লন্ডনে যাবেন আর তারেক বৈঠক করবেন না তার সাথে, এটা হয় না। বাংলাদেশ গণতন্ত্রের জন্য যদি এ ধরনের বৈঠক হয়, স্বাভাবিক কারণে আমরা জনগণ উপকৃত হব, বাংলাদেশ উপকৃত হবে। মানে গণতন্ত্রের জন্য বৈঠক, মানে বোঝা যায় যে স্পষ্ট bnp পিছু হটবে। তারপরে বলবে যে না, তারেক ইউনূস বৈঠকে এটা হয়েছে, মানে bnp একটু মুখ লুকাতে পারবে। যেমন ডিসেম্বর নির্বাচন থেকে যদি সরে আসে তাহলে তো নাকে খত দিয়ে সরে আসা হয়, যে 31শে ডিসেম্বর একদিন পরেও হওয়ার কোনো প্রশ্ন আসে না। কিন্তু এখন তারেক রহমান যদি রাজি হন তখন বলতে পারবেন এটা তো তারেক ইউনূস বৈঠকে হয়েছে, মানে বিষয়টা অন্যভাবে একটু বলতে পারবে। শহীদুদ্দিন চৌধুরী এনি বলেন, একটা নির্বাচন প্রত্যাশা করছি, এপ্রিল মাসে ভোট হলে রোজার মধ্যে প্রচারণা আসলে হয় না, তখন পরীক্ষা ঝড় তুফানের মাস থেকে, এটার ব্যাখ্যা আমরা দিয়েছি। আর রোজার মধ্যে নমিনেশন পেপার সাবমিট বা এই ধরনের কিছু অফিসিয়াল কাজ করেন, প্রচার প্রচারণাটা এটা রোজার পর শুরু করবেন, এক। আর দ্বিতীয় হচ্ছে পরীক্ষা হচ্ছে মে মাসে, পরীক্ষা এপ্রিলে না, অর্থাৎ ফাও কথা বলবেন না। আর ঝড় তুফান এটা ডিসেম্বরও হতে পারে, জবাব পেয়েছেন আশা করি। আমরা আশা করেছিলাম সরকারের কাছে রোজার আগেই ভোটটা হয়ে যাক, এটি বিবেচনায় দাবি রাখে সরকারের চিন্তা করা উচিত। এখন কেন ডিসেম্বরে চাইছিলেন না, রোজার আগে হয়ে যাক এটা চেয়েছিলেন? রোজার আগে তো এটা জামাতের আমির বলেছিল। রোজার আগে মানে কি? রোজার আগে মানে হচ্ছে মার্চে বা ফেব্রুয়ারিতে। আপনারা তো চেয়েছেন ডিসেম্বরে, এখন আবার রোজার আগ পর্যন্ত গেছেন কেন? তিনি আরো বলেন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমরা সবাই মিলে যেভাবে ঐক্যের জায়গায় আছি, যেভাবে সব রাজনৈতিক দল যুগপৎ আন্দোলন করে একত্রিতভাবে ঐক্য স্থাপন করেছিলাম, সেটা শক্তিশালী হবে। মানে এগুলো হচ্ছে ওই তারেক রহমান ওখানে নরম হয়ে ইউনূসের সাথে, ইউনূসের মাধ্যমে ম্যানেজড হবে না কি, তার আলামত।
দেশের রাজনৈতিক ক্ষেত্রে গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করতে গেলে সুদৃঢ় ঐক্য বেশি প্রয়োজন। কারণ সামনে নির্বাচন, নির্বাচন যাতে সুন্দরভাবে না হতে পারে সেজন্য ফেসিস্টরা বসে আছে। ফেসিস্টদের যারা গাইড করে পার্শ্ববর্তী দেশ ভারত, তারাও বসে আছে। এখন ইদানিং নির্বাচন আসলে ভারতের বিরুদ্ধে কিছু কথা বিএনপির লোকজন বলবে। অলরেডি এই রিজভী বলেছে, এটা নির্বাচন আসলে শয়তানও হুজুর হয়ে যায়।